আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা সহ চারজনের আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে সফল প্রবেশ। আবহাওয়া অনুকূল থাকলে আগামী সোমবারের মধ্যে জাটিঙ্গা লামপুর অংশের মেরামতের কাজ সম্পূর্ণ করে রেল সেবা পুনরায় চালু হওয়ার সম্ভাবনা। রাজ্যের বিভিন্ন প্রান্তে আন্তর্জাতিক মাদকদ্রব্যের অপব্যবহার এবং অবৈধ সরবরাহ বিরোধী দিবস উদযাপন, বরাক উপত্যকায়ও এই দিবস পালিত। এবং শক্তিপীঠ কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মহাযোগের আজ ভোর রাত তিনটে সাতাশ মিনিটে নিবৃত্তি। মন্দিরের মূল দ্বার ভক্তদের জন্য পুনরায় খোলা। এবারে বিস্তারিত খবর। ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা এবং অন্য তিনজন মহাকাশচারীকে নিয়ে এক্সিওম ফোর মহাকাশযানটি আঠাশ ঘন্টা মহাকাশ ভ্রমণের পর আজ বিকেল চারটে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে সাফল্যের সঙ্গে প্রবেশ করেছে। এর সঙ্গে সঙ্গে একচল্লিশ বছর পর ভারতের দ্বিতীয় মহাকাশচারী মহাকাশে পৌঁছার ইতিহাস সৃষ্টি করলেন। উনিশশো আটচল্লিশ সালে রাকেশ শর্মার পর লখনৌতে জন্মগ্রহণ করা শুভাংশু শুক্লা মহাকাশে যাওয়া দ্বিতীয় ভারতীয় হিসেবে পরিগণিত হলেন। এই অভিযানে গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লার সঙ্গে আমেরিকা, পোল্যান্ড এবং হাঙ্গেরির একজন করে মহাকাশচারী রয়েছেন। এই চারজন মহাকাশচারী স্পেস স্টেশনে চোদ্দ দিন অতিবাহিত করে মোট ষাটটি বৈজ্ঞানিক পরীক্ষা সম্পন্ন করবেন। স্পেস স্টেশন থেকে শুভাংশু শুক্লা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলবেন। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে জাটিঙ্গা এবং লামপুরের মধ্যে ভূমিধস হওয়া রেলপথ থেকে পাথর ও মাটির চাই, আবর্জনা ইত্যাদি সরানোর কাজ যুদ্ধকালীন তৎপরতায় চলছে। ভূমিধস হওয়া অঞ্চল ঘুরে এসে আমাদের আকাশবাণী সংবাদদাতা জানিয়েছেন যে বর্তমানে পনেরোটি এক্সকেভেটর এবং দুশোরও বেশি শ্রমিক রেলপথটি চলাচলের উপযোগী করে তোলার জন্য দিনে রাত্রে কাজ করে চলেছে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের জেনারেল ম্যানেজার চেতন কুমার শ্রীবাস্তব আজ ভূমিধস হওয়া অঞ্চলটি পরিদর্শন করে রেলপথটি সংস্কারের কাজের খোঁজ খবর নেন। তিনি জানান যে আবহাওয়া অনুকূল হলে আগামী সোমবারের মধ্যে এই রেলপথে আংশিকভাবে ট্রেন চলাচল পুনরায় আরম্ভ করার সম্ভাবনা রয়েছে। তবে ভূমিধস সম্পূর্ণরূপে সরিয়ে ফেলে চারদিকের গার্ডওয়াল ইত্যাদি মেরামতের জন্য প্রায় এক মাস সময় লাগবে। পরিদর্শনের সময় শ্রী শ্রীবাস্তব জানান, হোজাই লঙ্কার থেকে শিলচরের কাছে ময়নারবন্দ পর্যন্ত একশো ষাট কিলোমিটার দৈর্ঘ্যের নতুন রেলপথ নির্মাণের জন্য জরিপের কাজ চলছে। এই প্রকল্পের জন্য তিরিশ হাজার কোটি টাকা ব্যয় হবে বলে জানিয়ে তিনি বলেন, শীঘ্রই এই প্রকল্পের জন্য নির্ধারিত অর্থ অনুমোদন করা হবে এবং আগামী পাঁচ বছরের মধ্যে রেলপথটি নির্মাণের কাজ সম্পূর্ণ হয়ে যাবে বলে তিনি আশ্বাস দিয়েছেন।
तो रिस्टोरेशन काम आप देख रहे हैं, करीब पंद्रह एक्सकेवेटर लगे हैं और राउंड the clock काम चल रहा है। चाहे दिन हो या रात हो, आप दो बजे भी आके देखेंगे काम चल रहा है। लेकिन सबसे बड़ी परेशानी होती है कि बारिश तेज़ हो जाती है। बारिश तेज़ हो जाने से मक को निकालना मुश्किल है, काम करना मुश्किल है। तो यदि वेदर हमारे साथ फेवरेबल है तो लेटेस्ट, मैं अर्लीएस्ट नहीं बताऊंगा, लेटेस्ट I am expecting कि मैं मंडे को ट्रेन यहाँ से चलाऊँ। वो भी इसलिए कर रहा हूँ कि हम एक्सपेक्टेड है कि संडे इवनिंग तक मेरा काम ख़त्म हो जाए। लेकिन मैं ये भी चाहूँगा कि केवल मक रिमूव करने से फिट हो जाएगा ट्रैक, ये बात नहीं है, क्योंकि मक निकाल देने के बाद, ये मक निकलते निकलते संडे लगेगा, ये निकल जाने के बाद जो आप पहाड़ देख रहे हैं ये स्ट्रेटा कितना स्टेबल है we don't know. ये निकालने के बाद समझ में आएगा कि वो और स्लाइड तो नहीं करता। और ये कब कंफर्म होगा, यदि रेन उसके साथ में हो गई तो बहुत अच्छा है।
এদিকে উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে ডিব্রুগড় নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেসের বৈদ্যুতিক ট্র্যাকশন চালু হয়েছে। সীমান্ত রেল সূত্রে আরও জানানো হয়েছে যে বাকি থাকা সেকশনগুলিতে, বিশেষ করে ডিব্রুগড় তিনসুকিয়া লামডিং গুয়াহাটি রুটে সম্প্রতি বৈদ্যুতিকরণের কাজ সম্পন্ন হওয়ার পর সম্পূর্ণ বৈদ্যুতিকৃত যাত্রা সম্ভব হয়েছে। মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর আসাম অভিযানের দ্বিতীয় পর্যায়ের অধীনে এই পর্যন্ত এক লক্ষেরও বেশি আবেদন জমা পড়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যম যোগে জানিয়েছেন। ডক্টর শর্মা আরও বলেন যে আবেদনকারীদের মধ্যে একাশি হাজারেরও বেশি যুবক যুবতীর সাক্ষাৎকার ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাটিল বলেছেন যে কেন্দ্রীয় সরকার পনেরো কোটিরও বেশি লোককে পাইপের মাধ্যমে পানীয় জল সরবরাহ করেছে। তিনি জানান যে দু হাজার আঠাশ সালের মধ্যে বাকি থাকা চার কোটি পরিবারকে পাইপের মাধ্যমে পানীয় জল সরবরাহ করার ব্যবস্থা করা হবে। নতুন দিল্লিতে আজ সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় শ্রী পাটিল বলেন যে জল জীবন অভিযানের অধীনে সরকার প্রত্যেকটি পরিবারকে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করার ব্যবস্থা গ্রহণ করেছে। তিনি আরও বলেন যে বিশ্ব স্বাস্থ্যের ধারণা অনুসারে বিশুদ্ধ পানীয় জল সেবনের মাধ্যমে প্রত্যেক বছর ডায়রিয়া সদৃশ রোগে মৃত্যুর মুখে পতিত চার লক্ষ মানুষকে সুস্থ করে তোলা সম্ভব হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের বিভিন্ন প্রান্তে আজ আন্তর্জাতিক মাদকদ্রব্যের অপব্যবহার এবং অবৈধ সরবরাহ বিরোধী দিবসের সঙ্গে সঙ্গতি রেখে নানা কার্যসূচি অনুষ্ঠিত হয়েছে। মাদকদ্রব্যের অপব্যবহার ক্রমান্বয়ে বিশ্বব্যাপী প্রত্যাহ্বানে পরিণত হয়েছে। মাদকদ্রব্যমুক্ত একটি সমাজ গড়ার লক্ষ্যে গ্রহণ করা কার্যব্যবস্থাকে আরও শক্তিশালী করার উদ্দেশ্যে এই দিবস উদযাপন করা হয়েছে। এবছরের এই দিবসের বিষয়বস্তু হচ্ছে সংক্রমণের অবসান, সকলের জন্য প্রতিরোধ, চিকিৎসা এবং নিরাময়। রাজ্যের জেলায় জেলায় আজ এই দিবস পালনের অঙ্গ হিসেবে নেশাযুক্ত সামগ্রী পোড়ানো, শোভাযাত্রা, কলেজ বিশ্ববিদ্যালয়ে সচেতনতা সভা ইত্যাদির আয়োজন করা হয়। উল্লেখ্য, রাজ্যে সাম্প্রতিক সময়ে সিরিঞ্জের দ্বারা মাদকদ্রব্য গ্রহণের ফলে এইচআইভি সংক্রমণ বৃদ্ধি পেয়েছে বলে রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে। আসামের নটি জেলা হাসপাতাল সহ গুয়াহাটি কেন্দ্রীয় কারাগারে এইচআইভির পরীক্ষার ব্যবস্থা রয়েছে। স্মরণ করা যেতে পারে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ ব্যুরো গত বারোই জুন থেকে এ পর্যন্ত নেশামুক্ত ভারত পক্ষ উদযাপন করে আসছে। চলতি বছরের জুন মাস পর্যন্ত নেশামুক্ত ভারত অভিযানের মাধ্যমে পনেরো কোটি আটাত্তর লক্ষেরও বেশি লোককে মাদকদ্রব্য সেবনের ভয়াবহতার বিষয়ে সচেতন করা হয়েছে। এদিকে সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলা প্রশাসন সহ বিভিন্ন সংস্থা সংগঠনের পক্ষ থেকেও আজ আন্তর্জাতিক মাদকদ্রব্য বিরোধী এবং অবৈধ সরবরাহ বিরোধী দিবস পালন করা হয়েছে। বরাক নাগরিক সংসদের উদ্যোগে আজ শিলচর প্রেস ক্লাবে নেশাসক্তির শৃঙ্খল ভাঙতে চাই প্রতিরোধ, চিকিৎসা এবং আরোগ্য শীর্ষক বিষয়ের উপর এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া সাংবাদিক, লেখক, সমাজ চিন্তক রবিজিৎ চৌধুরীর তিরিশতম প্রয়াণ বার্ষিকী উপলক্ষে স্মৃতিচারণ এবং সাংবাদিকতা পুরস্কার প্রদান করা হয়। বাবলু রাজভর এবং দেবব্রত দাসকে এবছরের রবিজিৎ চৌধুরী স্মারক সাংবাদিকতা পুরস্কার প্রদান করা হয়েছে। শ্রীভূমি জেলা সমাজ কল্যাণ বিভাগের উদ্যোগে আজ আন্তর্জাতিক মাদকদ্রব্য বিরোধী এবং অবৈধ শিশু পাচার বিরোধী দিবস জেলার বেড়াজাল নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে। এদিকে শ্রীভূমি শহরের পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয়ে জেলা সমাজ কল্যাণ বিভাগের সহযোগিতায় আয়োজিত অনুষ্ঠানে মাদকদ্রব্যের অপব্যবহার সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ছাত্রছাত্রীরা মাদকমুক্ত ভারতের জন্য শপথ গ্রহণ করে। অনুষ্ঠানে কেন্দ্রীয় বিদ্যালয়ের অধ্যক্ষ মহেন্দ্র সিং, শিক্ষক শিক্ষিকা সহ মান্ডলিক মাদক নিবারণী সংগঠক কামাল উদ্দিন প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে মাদকদ্রব্যের কুফল সম্পর্কে সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আন্তর্জাতিক মাদকদ্রব্য বিরোধী এবং অবৈধ শিশু পাচার বিরোধী দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে জেলা প্রশাসনের পক্ষ থেকে হাইলাকান্দি শহরে একটি পদযাত্রার আয়োজন করা হয়েছে। পদযাত্রাটি জেলা আয়ুক্তের কার্যালয় প্রাঙ্গণ থেকে আরম্ভ হয়ে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে। এছাড়া আজ আন্তর্জাতিক মাদকদ্রব্য বিরোধী এবং অবৈধ শিশু পাচার বিরোধী দিবস পালনের অঙ্গ হিসেবে জেলার সব শিক্ষা প্রতিষ্ঠান, উন্নয়ন খণ্ড কার্যালয়, সমাজ কল্যাণ বিভাগের অধীন কার্যালয় এবং স্বাস্থ্য বিভাগের অধীন কার্যালয়গুলিতে এই উপলক্ষে শোভাযাত্রা বের করা হয় এবং শপথ গ্রহণ করা হয়। গৌহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত শক্তিপীঠ কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মহাযোগ আজ ভোর রাত তিনটে সাতাশ মিনিটে নিবৃত্তি হয়েছে।
অম্বুবাচী নিবৃত্তির পর দেবী স্নান তথা নিত্য পূজার পর মন্দিরের মূল দ্বার ভক্তদের জন্য পুনরায় খুলে দেওয়া হয়েছে। গতকাল থেকে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকা হাজার হাজার ভক্ত দলের ইতিমধ্যেই মা কামাখ্যা দর্শনের প্রক্রিয়া আরম্ভ হয়েছে। মন্দিরে প্রবেশ করার জন্য পরবর্তী দুদিন অর্থাৎ আজ এবং আগামীকাল ভিআইপি পাস প্রদানের ব্যবস্থা বন্ধ থাকা ছাড়াও বিশেষ টিকিটের ব্যবস্থাও থাকবে না। সাধারণ ভক্তদের দেবী দর্শনের সুবিধার প্রতি লক্ষ্য রেখে প্রশাসন এবং মন্দির কর্তৃপক্ষ এই পদক্ষেপ গ্রহণ করেছে। কার্বি আংলং স্বশাসিত জেলা পরিষদ ওই জেলায় পরম্পরাগত বিচার পদ্ধতি সুষ্ঠুভাবে প্রবর্তনের জন্য দু হাজার সালের স্বশাসিত পরিষদ আইনটি কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে। আজ ডিফুতে পরিষদের অধিবেশন কক্ষে অনুষ্ঠিত দুশো একান্নতম অধিবেশনে রাজ্যপালের অনুমোদন জানানো স্বশাসিত পরিষদ বিলের চার নম্বর প্রস্তাব কার্যকরার বিষয়ে সবুজ সংকেত দেওয়া হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা সহ চারজনের আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে সফল প্রবেশ। আবহাওয়া অনুকূল থাকলে আগামী সোমবারের মধ্যে জাটিঙ্গা লামপুর অংশের মেরামতির কাজ সম্পূর্ণ করে রেল সেবা পুনরায় চালু হওয়ার সম্ভাবনা। রাজ্যের বিভিন্ন প্রান্তে আন্তর্জাতিক মাদকদ্রব্যের অপব্যবহার এবং অবৈধ সরবরাহ বিরোধী দিবস উদযাপন। বরাক উপত্যকায় এই দিবস পালিত। এবং শক্তিপীঠ কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মহাযোগের আজ ভোর রাত তিনটে সাতাশ মিনিটে নিবৃত্তি। মন্দিরের মূল দ্বার ভক্তদের জন্য পুনরায় খোলা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।